আমার বাচ্চারা পথ চেয়ে থাকে যে আমার মা উৎসব ভাতা পাবে, আমাদেরকে নতুন জামা কিনে দিবে, কিন্তু লজ্জায় বাড়ি ফিরে যাই। ব্যাংক থেকে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস নিয়ে আমরা বাড়ি ফিরে যাই। আমরা দুমড়ে মুচড়ে বাড়িতে পড়ি, বাচ্চাদেরকে কিচ্ছু বলা বলতে পারি না হাসি মুখে। ভাষণ দেওয়া হয় যে কারিগরি শিক্ষক হাতে কলমে শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষকগণের মূল্য অনেক বেশি, কিন্তু আমাদের পেটে যদি আজ ভাত না থাকে আমরা কিভাবে বাচ্চাদেরকে, এই তিন কোটি বাচ্চাদেরকে আমরা হাতে কলমে শিক্ষা দেব? আমাদের যদি twenty only twenty five percent উৎসব ভাতা দেওয়া হয়, আমরা ঈদের সময় লজ্জায় বউ বাচ্চাদেরকে, সন্তানদেরকে, স্বামীদেরকে, আমার স্বামী একজন বেকার, আমার স্বামীও, এবং কেন কেন আবু সাঈদের সোনার বাংলায়, কেন মুগ্ধর সোনার বাংলায় এই অবিচার, এই বৈষম্য? শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথা শুধু বইপত্রে লিখে গেলেই হবে না, আমরা চাই এটা বাস্তবে কার্যকরী করা হোক। অবশ্যই আমাদের এমপিওভুক্ত কারিগরি এবং সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ করা হোক। এবং সামনে পবিত্র ঈদ উল ফিতর আসতেছে, আমাদের একশো ভাগ উৎসব ভাতা দিতে হবে, অবশ্যই দিতে হবে। আমাদের এই জায়গায় কষ্ট। হ্যাঁ, এর আগে কথা বলা হয়েছে, এর আগে ওনারা বলেছিলেন, এর আগে আমরা আঠারো দিন রাস্তায় ছিলাম, ওনারা আশ্বাস দিয়েছিলেন যে করা হবে, কিন্তু করা হয়নি। এখন পর্যন্ত কোনো প্রকার আমাদের সামনে এসে কোনো বাস্তব কথা আমরা শুনি নাই। আমাদের পূর্বের ভাবেই চলছে। আমরা এই অন্যায় ভাবে আমরা আর চলতে দেব না, আমরা আর বৈষম্য থাকতে দেব না, কারণ আমরা শিক্ষক, আমরা একটু সম্মানের সাথে বাঁচতে চাই, রাস্তায় ঘাটে কুকুরের মতো আর পড়ে থাকতে চাই না। আমাদের শুধু বইপত্রে লেখা আছে শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর আমাদের পেটে ভাত নাই, এটা কে দেখবে? জনাব মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টাগণের মহোদয়গণের প্রতি আমাদের করজোর অনুরোধ, আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক অতি তাড়াতাড়ি। এই দাবি মেনে না নিলে
আমাদের মূলত তিনটি দাবি, একটি হলো উৎসব ভাতা, একটি হলো বাড়ি ভাতা ও সরকারি নিয়মে মেডিকেল ভাতা। আমরা আপনারা জানেন যে বিগত সরকার, যে বিএনপি সরকার ছিল, সেই সরকারের সবল শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার এহসানুল হক মিলন আমাদেরকে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা, এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা নাম হচ্ছে মেডিকেল ভাতা দিয়েছিলেন। বিগত বিশ বছরেও সেটির কোনো উন্নতি হয় নাই। আমরা শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে ফোরটি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং আমাদের যে এই যে উৎসব ভাতা চলছে এটি একশো পার্সেন্ট, বাড়ি ভাড়া পঁচল্লিশ পার্সেন্ট এবং আমাদের আরও যে কি জানেন।